আপনি আমাকে প্রশ্ন করেছেন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো যে বাংলাদেশের মানুষ অ্যাওয়ারনেসের অভাবে আছে। যদি আমরা গণসচেতনতা তৈরি না করতে পারি, তাহলে দেখা যাবে যে 2030 সালের ভিতরে প্রতি ফ্যামিলিতে একজন করে ক্যান্সার আক্রান্ত রোগী হওয়ার সম্ভাবনা আছে। আর এই ভয়ঙ্কর মরণব্যাধি রোগী যাতে কোনো ফ্যামিলিতে না হয়, সেই জন্যই আমরা মানুষের কাছে ডোর টু ডোর, মহল্লায় এবং স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় মানুষের ভিতরে গণসচেতনতা তৈরি করছি যে কেন, কি কারণে ক্যান্সার হচ্ছে, এই ক্যান্সারের হাত থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি।
আমাদের এয়ার পলিউশন অনেক বেশি, আমরা খাদ্যে ভেজাল ব্যবহার করি বেশি, আমরা পলিথিন ব্যবহার করি। আপনারা সবাই জানেন যে এই বিষয়গুলো কিন্তু আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়।
আচ্ছা, ওইটা চলছে তো, পরপর আছে, আমরা তিনজন
যেহেতু আমাদের বাংলাদেশে আমরা এখনও এসব মেনটেন করতে পারছি না, বায়ু দূষণ প্রতিরোধ করতে পারছি না, পানির দূষণ প্রতিরোধ করতে পারছি না, কাজেই বাংলাদেশে সেই পার্সপেক্টিভ থেকে ক্যান্সারের ঝুঁকি কিন্তু বেশি।
ডিস্টার্ব না। বিশেষ করে আমি যেহেতু বারডেমের সাথে জড়িত আছি, বারডেমের যেরকম ক্যান্সার ট্রিটমেন্টের একদম আলাদা ল্যাব থেকে শুরু করে যে ব্যবস্থা করা হয়েছে, এটা বিশ্বমানের।
বাংলাদেশে আসলে কোনো ন্যাশনাল যে ডাটাবেস, এরকম কোনো ডাটাবেস নাই। সেই কারণে আমরা জানি না যে এক্স্যাক্ট কত সংখ্যক রোগী আমাদের মানে ক্যান্সারে আক্রান্ত বা প্রতি বছর
আর সচেতনতা বলতে গেলে আমাদের একেবারেই নেই। আমরা যেগুলো অ্যাভয়েড করা দরকার, আমি ব্যক্তিগতভাবেও হয়তো সেগুলো ফলো করি।
আমরা যদি খুব
ভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মনোযোগটাই এদিকে কম, কিন্তু হওয়া উচিত উল্টোটা।
সেদিকে নজর দিতে হবে যে ক্যান্সারের প্রধান কি কারণ, কারণগুলো যদি আমরা প্রতিরোধ করতে পারি, কারণগুলো যদি আমরা হতে না দিই, তাহলে আমরা কিন্তু
কারণ আমাদের মতো দেশে যেমন বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে যে 1,67,000 মানুষ বাংলাদেশে প্রতি বছর নতুন করে ক্যান্সারে আক্রান্ত হয়। এই বিপুল সংখ্যক রোগীর চিকিৎসা দেওয়ার মতো অবস্থা আমাদের দেশের এখন তো নাই, মধ্যে কোনো সমন্বয় নাই।
আমরা তামাক খাই।
এই জন্য আমাদের দরকার যে আগে একটা মানে ব্যাপক ভিত্তিক একটা পরিকল্পনা।